এই যে দেখেন আমাদের তিন রাজকন্যা সেজেগুজে বসে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর লাগতেছে তিনজনকে। এই যে দেখেন আমাদের মেয়েরা এখন সন্ধ্যার সময় সেজেগুজে বের হয়েছে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। তোমাদের সন্ধ্যার সময় ঈদ মোবারক হয়েছে, তাই না? তো কোথায় যাবা এখন?
আপনাদের ঘরে।
আমাদের ঘরে? চলো চলো সেমাই খেতে দিই, চলো।
আমরা সেমাই খাই না।
তাহলে কি খাবা? আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ মোবারক। কেমন আছেন সবাই? তো এই যে দেখেন ঈদের দিন সকালবেলা আমি এখানে সেমাই রান্না করেছি, লাচ্ছা সেমাই রান্না করেছি, যত সেমাই রান্না করব পরে। আর এই যে এখানে সিনহা পাস্তা রেখে রাখছে, নাগেটস ভেজে রাখছে, আর সিনহা যে এখানে নুডলস রান্না করতেছে। এই যে এখন নুডলস রান্না করবে, এই যে সিদ্ধ করে রাখছে এখানে। এই যে দেখেন আমাদের ঘরে ছোট ছোট নাতি নাতনিরা চলে আসছে ঈদ সালামি নিতে। আসো, তোমরা সবাই খাবা না? আসো আসো আসো, বসো, এদিকে বসো, এদিকে সবাই বসো, এই চেয়ার চেয়ারে বসো। তুমি বসবা না? তুমি বসতে পারবা না? এই যে দেখেন আমাদের ছোট ছোট মেহমান আসছে, আমাদের ঘর ভর্তি হয়ে গেছে। ঈদ মোবারক সবাইকে। তুমি খাওয়াই দাও ওকে।
আল্লাহ গো, আল্লাহ গো।
আরেকটা চামচ দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
ঈদ মোবারক। কি করতেছো?
এতক্ষণ কই ছিল তুমি?
বাইরে।
এই যে দেখো, ওই যে ওরা ঠিকই এসে আমার সাথে দেখা করছে, তুমি এত লেট করে আসলা, আমি তো এটা আশা করি নাই তোমাকে দিয়ে।
বলো এর আগে আসছিলাম না, একবার আসছিল।
আসছিল নি?
হ্যাঁ।
ও, বসো বসো, সবাই খাও, বসো, পরে খাবা।
না, পরে খাবো, অনেক খাচ্ছি।
সকালবেলা সেমাই খাইতে হয়, খাও।
কি সেমাই বাবা?
এই যে তোমার মামুনি নবাবী সেমাই রান্না করছে, আর এই যে লাচ্ছা সেমাই, নুডলস আছে, পাস্তা আছে, নাগেটস আছে।
পরে খাবো, পরে
কোনটা খাবা তুমি বলো?
পরে খাবো।
আর জর্দা সেমাই রান্না করি না, পরে করব।
আচ্ছা, সালামি দাও।
সালামি দিব?
হ্যাঁ।
সালাম করতে হবে তো, সালাম না করলে কি সালামি দেব?
সালাম দিলাম না।
মুখে সালাম দিলে হবে না, ঈদের সালামি পাওয়ার জন্য আলাদাভাবে সালাম করতে হয়। আমার পায়ে সালাম করবা,
সালাম করলাম।
পায়ে সালাম করলে গুনাহ হয় না?
মহিলাদের সালাম করে না।
মহিলাদের পায়ে সালাম করতে না, মহিলাদের কাছ থেকে টাকা নিতে কি গুনাহ হয় না?
টাকা তো টাকা।
টাকা তো টাকাই। বসো বসো।
সালাম।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবা না?
হ্যাঁ, সবাইকে ঈদ মোবারক, ভালো থাকবে।
কোনটা খাবা বলো? এখন খাবা না পরে খাবা?
পরে খাবো।
আচ্ছা ঠিক আছে, পরে খাইও। এই যে সিনহা এখন সিনহার সেমাই কাটতেছে, সিনহার বড় চাচুকে দিবে অথবা দাদুকেও দিয়ে আসো।
নাহলে কি
দাও এখন ওইগুলো উঠে উঠে দাও।
ইয়াম্মি টেস্ট। কোনটা? এটা। আমার যেতে হবে এরকম। ওই সাথ দিও না। সালামে কয়টা সালাম দিয়েছে?
কি কস?
সালামে কয় টাকা পেয়েছে?
সিনহা তো আজকে ঘর থেকে বের হয়নি এখনো।
ঘর থেকে বেরোলে আমি কারোর কাছে সালাম চাই না।
আমিও না, কিন্তু মানুষ
আর সিনহা কারো কাছে সালামি চায় না, বুঝছো?
আমিও তো সালামটা দেখাই তোমাদের সাথে, তোমাদের সাথে।
বড় একটা চামচ নিব না?
হয়েছে।
এই যে দেখেন আমাদের ঘরে লাল টুকটুক, এই যে পরীরা এসেছে সেমাই খেতে, নুডলস খেতে। খাও।
ঈদ মুবারক।
সস এই যে দিছি।
ঈদ মোবারক। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই যে এই বুড়ি কি খাচ্ছে? খাও খাও তুমি।
আরে খাতে
সাদিকা খাও না, খাও। এই আয়শা খাও তুমি।
কথা বলতেছে দুই বান্ধবী।
উঠাইতে পারো না?
আর প্রায়
আমি আমার নিতে পারবো।
এই যে দেখেন, এই দুজনে যে খাটে বসে খাচ্ছে, টেবিলে বসে, টেবিলে জায়গা পায় নাই বাচ্চাদের জন্য। আর নতুন ড্রেস পরে নাই, পুরান ড্রেস পরে খাইতেছে। সীমাই দেওয়া উচিত হয় না এই দুজনকে। ফারিহা কই?
পাঁচটা রান্না
রান্না করতেছে? ফারিহা এখনো রান্না করতেছে, ফারিহার রান্না হয় নাই। ফারিহা পরে একা একা আসবে। এই ঈদের জামা পরে কিন্তু দেখাইবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন, অমি আজকে ঈদের দিনে মেহেদি পড়তেছে। কালকে কি করছো তোমরা? আজকে এখন পর্যন্ত ড্রেস আপনি পরে নাই, ঈদের কোনো ড্রেস পরে নাই, পুরান ড্রেস পরে বসে আছে।
কালকে আমরা মেহেদি দিয়ে দিছি আমরা সবাই দেওয়ার টাইম পাইনি।
কালকে কালকে তারা বিজি ছিল বাচ্চাদেরকে নিয়ে। সিনহার কাছেও অনেকে আসছিল দিতে, আবার ওই পাশে অমির কাছেও গেছে, তাই তারা নিজেরা দিতে পারেনি। আর সিনহা তো ওই যে পরশুদিন রাতের বেলা একটু দিছিল, আর টান হাতে দেয়ই নাই। আর এই যে অমি দুই হাতে ঈদের চাঁদ দিতেছে। এই যে দেখেন, এই যে দেখেন অমিকে ছবি তুলে দিচ্ছে সিনহা, মেহেদি দিয়ে এখন আবার ছবি তুলে দিচ্ছে। আর অমি এটাকে কি করবে, স্টোরি দিবে।
তোমাকে তোমার ভালো লাগে
কি সুন্দর হয় না অমি? এইদিকে ঘুরো, তোমার ফাইনাল লুকটা দেখাও।
হ্যাঁ
এই যে দেখেন অমির মেহেদির ফাইনাল লুক। এটা কি ডিজাইন? চাঁদ। হ্যাঁ, চাঁদ ডিজাইন। হ্যাঁ, সুন্দর হয়েছে।
কেন
মামুনি সালামি দাও।
সালাম করো?
আসসালামু আলাইকুম।
এভাবে করলে হবে না, পায়ে হাত দিয়ে সালাম করো।
কীভাবে? কীভাবে? আসসালামু আলাইকুম।
এমনি এমনি না তো, পায়ে হাত দিয়ে সালাম করবা।
কীভাবে? তাহলে পায়ে হাত দিব? মহিলা মানুষের পায়ে হাত দেওয়া তো
মহিলা মানুষ না, এটা হচ্ছে তোমার মামনি।
মহিলা মানুষ তুমি টাকা নেই তো কি?
মামনিকে সালাম করলে কোনো সমস্যা নাই।
এই যে আমি সালামি দেওয়ার জন্য রেডি।
রেডি।
তুমি সালাম করো।
আসসালামু আলাইকুম।
হয় নাই তো, ভালো করে সালাম করতে হবে।
কিভাবে?
ভালো মতো করো।
না, মহিলা মানুষ তো করে না। আসসালামু আলাইকুম। এটা কি দিলা? এটা কি দিলা? এটা কি
কত দিছে?
আমার সামর্থ্য যেমন আমি তো এইটুকুই দিব।
এটা কি দিলা? 20টা কেন?
20 টাকা দিছে। কত বেশি দিছে?
হ্যাঁ,
ও তো কিছু করে না। ওর কি বিয়ে হয়েছে বা চাকরি করে? কিছুই তো করে না। তোমাকে 20 টাকা দিছে, এটাই তো এনাফ।
ভালো তো 100 টাকাই দিব কমপক্ষে।
তুমি দাও না, তুমি দাও না, তুমি দাও
এই তো এবার তুমি দাও, তোমার পকেটে অনেক টাকা আছে, তুমি অনেক
এটা নাও।
না। কেন এক্সচেঞ্জ?
অনেক সালামি পাইছো তাজবি, এবার তুমি দাও।
আমি তো এটা দিছি, তুমি আমাকে এটা কেন দিবা? তুমি এক্সচেঞ্জ করে অন্য একটা দিবা।
কেন তুমি আমার ওই 50 টাকার নোটটা দাও?
বড় একটা দিবা তুমি, তোমাকে 20 টাকা দিছে, তুমি এর থেকে আরো বড় টাকা দিবা।
আমার কাছে তো টাকা নাই, এটাই। আমি তো তোমার চেয়ে অনেক ছোট, আমার তো অত সামর্থ্য নেই।
কই টাকা কই?
আমি তো কিছু করি না।
তুমি কিছু না করলে কিন্তু তুমি যেই সালামি পাইছো তুমি দিবা না। হুম, আল্লাহ, দাও দাও, তাড়াতাড়ি দাও।
নাও, এটাই নাও, এটাই নাও, তারপর আমাকে সালামি দাও, ভালো করে।
না, এটা কেন?
ওইটাই তো সালামি।
এটা হইব না?
না ধরছি।
ধরো ধরো, এটা ধরো।
আর কটা? আর তিনটা দাও।
ইস,
আর তিনটা,
তিনটা, হ্যাঁ আরো তিনটা,
আর তিনটা চাইছে
আরো তিনটা দাও।
না
হ্যাঁ, নাহলে তো হবে না, এত কিপটা কেন?
হইছে এখানে অনেক।
এটা কি হয়? আমাকে একজনই 500 টাকা দেয়।
আমি তো দিব, পরে দিব আরো
এখনই,
ভবিষ্যতে।
ভবিষ্যতে। হ্যাঁ,
ভবিষ্যতে তো এখনই দাও। আর দুইটা দাও।
কয়বার দিল তাজবিকে টাকা? তিনবার।
তিনবার কেন? দুইবার দিছে। এই কিপটা করলে চলে?
তিনবার দিছে।
আরো দুইটা দিবে। হ্যাঁ,
আর না,
আর একটা।
আর একটা পেলে খুশি তুমি?
হ্যাঁ,
এবার খুশি মোটামুটি। আবার
তুমি টাকা ভাঙলে আমি।
খুশি হয়েছো বলো তাজবি?
হ্যাঁ হ্যাঁ বলছি কত?
কত দিছি? নতুন নতুন টাকা দেখছো একদম।
হ্যাঁ, তো এটা আমার লাগবে না,
এখন তুমি দাও, সিনহাকে দাও।
মানে 20 টাকা নিবা না?
না
দাও,
এই টাকাগুলো কাকে দিবা? নাহলে সব আমাকে দিয়ে দাও। সালাম করছি।
এবার খুশি তো?
টাকাও তো দিছি।
এই তাজবি, আমাকে সালামি দিবা না?
আমি করছি, আমাকে দিবা না?
অবশ্যই।
আমি তো সালাম করলাম, আমারে দিবা না?
তোমাকে 20 টাকা দিলাম না?
না, এটা তো আমার টাকা।
আমি দিয়েছি 20 টাকা।
চালাক তাজবি, কঠিন চালাক।
ও চালাক, এই যে টাকা পেয়ে গেছি নগদ।
খুশি, এবার খুশি তো? সালামি সালামি করে একদম পিছনে পিছনে শুধু ঘুরে আর বলে সালামি দেন, সালামি দেন, সালামি দেন।
100 টাকা কি হয়?
আর কত চাও?
আর 100।
ইস,
আরো 100 চাইলেই পাওয়া যায় না। 20 টাকা 20 টাকা করে কয়বার দিছে? এখন বলো আরো দাও।
আরো দাও।
আর কাজ হবে না।
তুমি আমাকে আরো সালামি দাও।
তোমার আপারে সালাম করো।
না না, আমাকে সালাম করার দরকার নাই। দোয়া করি বেঁচে থাকো, পড়ালেখা করে মানুষ হও,
বেঁচে থাকো।
ঠিক আছে? তুমি আমাকে সালামি দাও, আমি তো প্রত্যেক বছরই দিই, তুমি এবার আমাকে দাও। নিয়মটা পাল্টাও।
নিয়ম পাল্টায় না, কি দেওয়া যাবে না?
দেওয়া যাবে না? সালামি দিবা না?
তোমার মেয়ে তো কি
আমার মেয়ে কিপটা, তুমি আমার মেয়েকে দিয়ে দেখাও।
আমি স্টুডেন্ট, তাও আমি তোমাকে 100 টাকা দিছি, এটাই কত? তুমি আবার কত টাকা চাও?
না না, আমি বলি তাজবি তুমি দিয়ে দেখাও।
হ্যাঁ তুমি দাও, আমি তোমার 100 দিছি, তুমি আমাকে 1000 দাও।
আমার মেয়ে তো কিপটা, আমার মেয়ে তোমাকে দিছে, তুমি দাও।
1000 তো নেই।
1000 আছে তো, তুমি অনেক টাকা পাইছো।
না
আমাকে তো আর কেউ সালামি দেয় নাই, তুমি দাও।
নাও।
দিয়ে আবার নিয়ে যায়।
দাও দাও। আমার জিজ্ঞেস করে দিব কিনা।
তাজবির সাহস নাই, তাজবির সাহস নাই, দেওয়ার মতো কলিজা নাই।
কি? আচ্ছা অবশ্যই
তাহলে দিয়ে দেখাও দেখি।
নাও নাও।
50 কেন, আরো বেশি দিবা।
50 টাকা না?
অত আর তো নেই। তাহলে এই সব তোমার, এগুলো সব তোমার।
ইস, এগুলা তো আমার, এগুলা তো আমার।
হ্যাঁ তোমাকে দিলাম তোমার।
যাও, লাগবে না তোমার সালামি।
তোমার সালাম করলাম কিন্তু। এই সালাম দাও।
আমাকে এই যে দেখেন সালাম করতেছে, কাজ হবে না, প্রত্যেকবার কি দেওয়া লাগে? এবার না হয় না দিলাম, এবার তুমি আমাকে দাও, আমি সালাম করি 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 করি, আমি সালাম করি।
না পা লাগবে না।
দাঁড়াও এখানে দাঁড়াও, সালাম করি, দাঁড়াও দাঁড়াও, সালাম করবো, যাইও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সালাম করি।
লাগবে না, লাগবে না।
কই কই পা কই পা কই, দেখছো উষ্টা খেয়ে পড়ছে। টাকা দিতে চায় না, টাকা টাকা।
অবশ্যই দিতে চাই। আজকে ঘুরতে যাবো তোমাদেরকে নিয়ে
ও মা,
আমাকে নিয়ে ঘুরতে যাবা?
রেস্টুরেন্টে। হ্যাঁ রেস্টুরেন্টে।
ওকে, কি খাওয়াবো বলো?
একজন একটা পিৎজা নেবো।
পিৎজা? পিৎজা ওই রেস্টুরেন্টের থেকে আমি ভালো বানাইতে পারি।
তাহলে কি খাবে? বার্গার?
হ্যাঁ।
আচ্ছা
সিনহা কি করে?
আর কিপটা
আর কিপটা। তোমার সিনহা মামুনের কি বিয়ে হয়েছে বলো? বিয়ে হলে যখন তোমার সিনহা মামুনের হাজব্যান্ড থাকবে তখন তোমাকে বেশি টাকা দিবে।
দুইটা ইয়াইস না স্প্রেড ডান্ডি।
ডার্লিং।
এই যে দেখেন আম্মু তাজবীরকে সালামি দিচ্ছে।
কি এবার খুশি তো?
তাজবীর এবার খুশি?
হ্যাঁ
অনেক না কম?
আমার কিছু ছাড়তেছে না সকাল থেকে, সালামি দেন সালামি দেন সালামি
পারি না।
সকাল থেকে ঘুরতে ঘুরতে এখন 1টা বাজে, তাজবীর এখন সালামি পাইছে।
দেন। হ্যাঁ এখন খুশি, এখন তার আমার ঘরে আসবে না, সালামি নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ।
এই যে দেখেন আমাদের মেয়েরা এখন সন্ধ্যার সময় সেজেগুজে বের হইছে।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মোবারক। তোমাদের সন্ধ্যার সময় ঈদ মোবারক হয়েছে তাই না?
হ্যাঁ,
তো কোথায় যাবা এখন?
আপনাদের ঘরে।
আমাদের ঘরে?
ঘোরাঘুরি করি বাড়ি।
চলো চলো সেমাই খেতে দিই, চলো।
আমরা সেমাই খাই না।
তাহলে কি খাবা?
অন্য কিছু।
এই যে দেখেন আমাদের তিন রাজকন্যা সেজেগুজে বসে আছে। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর লাগতেছে তিনজনকে।
আপনারা আমার কাকির নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। ঠিক আছে। কইলি না কেন না?